স্বরাষ্ট্র দপ্তরেই এখন বারুদের বাক্স। ত্রিপুরার খুমলুঙের অশান্তি থেকে ফেটে বেরোলো ক্ষমতার গোপন টানাটানি। মন্ত্রী অনিমেষের বিস্ফোরণ, স্বরাষ্ট্র দিলে তিন মাসে পাহাড় সমতল পাল্টে দেব। নাম না নিয়ে সরাসরি নিশানায় মুখ্যমন্ত্রীর হাতে থাকা স্বরাষ্ট্রই ব্যর্থ। ক্ষমতার অন্দরে সাইলেন্ট ওয়ার, আর তার কেন্দ্রে স্বরাষ্ট্র দপ্তর। খুমলুঙের সহিংসতার আড়ালে আসলে ফুটে উঠছে জোটের ভিত কাঁপিয়ে দেওয়া স্বরাষ্ট্রদ্বন্দ্ব। খুমলুঙের চার দিনের উত্তাপ এখন শুধু সহিংসতা নয়, মূল বিস্ফোরণটা আসলে স্বরাষ্ট্র দপ্তর নিয়ে টানাটানি। পাহাড়ে আগুন লেগেছে ঠিকই, কিন্তু তার চেয়েও বেশি আগুন জ্বলছে ক্ষমতার করিডোরে। এডিসির সদর দপ্তর পুড়ছে, বিজেপি তিপ্রামথার সংঘর্ষ বাড়ছে, আর এই বিশৃঙ্খলার মাঝেই অনিমেষ দেববর্মার একটাই বার্তা রাজনীতিতে তোলপাড় তুলেছে, স্বরাষ্ট্র দপ্তর আমাদের হাতে এলে তিন মাসে রাজ্য পাল্টে দেব।
তো হোম মিনিস্টার আমাদের কাছে দিয়ে দিক না, আমরা দেখাবো যে উইথিন থ্রি মান্থস মানে আইনের শাসন কিভাবে হয় এটা দেখাবো আমরা। তিপ্রা মথা ইজ প্রস্তুত। আমি বলছি না আমাকে দাও, তিপ্রা মথার কাছে যদি হোম মিনিস্ট্রিটা দেওয়া হয়, এই সমস্ত ঘটনা within three months will taken comfortable.
এই একটি লাইনেই প্রকাশ্যে এলো দীর্ঘদিনের চাপা গুঞ্জন। তিপ্রামথা আসলেই স্বরাষ্ট্র দপ্তর চায়, আর বিজেপি তা হাত থেকে ছাড়তে নারাজ। তিপ্রামথা মন্ত্রী অনিমেষ দেববর্মা সরাসরি মুখ্যমন্ত্রীকে আক্রমণ না করলেও নিশানা করেছেন সেই দফতরকে, যেটা মুখ্যমন্ত্রী মানিক সাহার নিজের হাতেই। তিনি বলেন, আইনের ভাঙন প্রশাসনিক নীরবতার ফল, পুলিশ দেখেও না দেখা করছে, আর এসবের পেছনে ব্যর্থতা স্পষ্টতই স্বরাষ্ট্র দপ্তরের।
Have been identified by the local people. Why police is not arresting them? Why police is not arresting? I'm, I'm questioning. Will they answer that why, who has done this to Tipra Motha's party office? Who are those people who attacked our party supporters? I want to appeal to the Home Minister of the state. I'm also a minister. Now you can question, you are also minister, why you are appealing? Because now I have come as a party man.
বিজেপি কোনোভাবেই স্বরাষ্ট্র ছাড়তে রাজি নয়।
কেউ আপনারা দেখেছেন বারবার কিছু হলে পার্টি অফিস ভেঙে দেওয়া, আগুন আগুন জ্বালিয়ে দেওয়া, এটা কোনো অবস্থায় এটা মানা যাবে না এবং আগামী দিন এগুলোর জন্য যা যা করার আমরা।
বিশেষজ্ঞরা মনে করছেন, শরিক জোটের ভাঙন এখন দোরগোড়ায়, আর কেন্দ্রে রয়েছে সেই একটাই দফতর, স্বরাষ্ট্র। আগরতলা থেকে ভূপাল চক্রবর্তীর রিপোর্ট, News Live Bangla.